নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 5ই এপ্রিল নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে যে 1200 টাকা, সেই টাকা কিন্তু একজন উপভোক্তার আজকে কিছুক্ষণ আগে কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু টাকা পাওয়ার যে SMS, সেই SMSটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এনার কিন্তু আজকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে 1200 টাকা, সেই 1200 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের বাড়তি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো তাদের কবে টাকা দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা কিন্তু সকলে জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে এপ্রিল মাসে বাড়তি টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছিলেন। অর্থাৎ যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা দেওয়ার কিন্তু কথা ঘোষণা করেছিলেন। তো এইমাত্র অর্থাৎ কিছুক্ষণ আগেই একজন উপভোক্তার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে এপ্রিল মাসে বাড়তি টাকা, সেটা কিন্তু ক্রেডিট হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে ইতিমধ্যে টাকা পাওয়ার যে SMS, সেই SMSটি কিন্তু অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বলাই হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এনার কিন্তু 1200 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, হ্যাজ বিন ক্রেডিট এখানে বলা রয়েছে, অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে। তারপরে কিন্তু এখানে বলা রয়েছে লক্ষ্মী ভাণ্ডার স্কিম, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার স্কিমে কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে 5/4/2024, অর্থাৎ আজকেই এনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে 1200 টাকা, সেই 1200 টাকা কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো ইনি আগে কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছিলেন, বর্তমানে এনার কিন্তু এপ্রিল মাসে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1200 টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু আরেকটি টাকা পাওয়ার যে SMS, সেই SMSটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এনারও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিট হয়েছে। ইনি কিন্তু আগে প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন, এনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে কিন্তু অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে। এখানে অ্যাকাউন্ট নম্বর বলা রয়েছে এবং এনার যে ডেট রয়েছে 3/4/2024 SBI, অর্থাৎ 3 তারিখেই, অর্থাৎ কিন্তু এপ্রিল মাসে 3 তারিখে এনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে 1000 টাকা এপ্রিল মাসে, সেই 1000 টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। তো আপনারা হয়তো সকলে জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 1 এপ্রিল থেকে কিন্তু টাকা দেওয়ার কথা ছিল। তো 1 এপ্রিল যেহেতু ব্যাংক ছিল বন্ধ ছিল, তাই কিন্তু 1 এপ্রিল থেকে নয়, 3 এপ্রিল থেকে, অর্থাৎ 3 এপ্রিল থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা, বাড়তি টাকা, অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা, সেই 1200 টাকা কিন্তু 3 এপ্রিল থেকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া কিন্তু শুরু করেছে। তো ইতিমধ্যে কিন্তু নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট করতে শুরু করেছে। ইতিমধ্যে বহু মহিলা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা, সেই টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। এবং এখনও বহু মহিলা রয়েছেন যাদের কিন্তু এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি।
তো কী কারণে তাদের এপ্রিল মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি বা তাদের এপ্রিল মাসের টাকা কবে ঢুকবে, তো সেটাই কিন্তু আপনাদের জানাচ্ছি। দেখো, লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে বাড়তি টাকা প্রায় কিন্তু 2 কোটি 16 লক্ষ মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই একদিনে এত সংখ্যক মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া সম্ভব নয়। তাই ধীরে ধীরে করে কিন্তু 3রা এপ্রিল থেকে কিন্তু শুরু করে আপনাদের কিন্তু 10ই এপ্রিলের মধ্যে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ আপনার যদি এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা না ঢুকে থাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাহলে আপনাদের কিন্তু 10ই এপ্রিলের আগে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা সেইটা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। কারণ আপনারা সকলে জানেন 2 কোটি 16 লক্ষ মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই একদিনে এত মহিলাদের কিন্তু টাকা দেওয়া সম্ভব নয়। তো ধীরে ধীরে করে আপনাদের কিন্তু সমস্ত মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে এপ্রিল মাসে বাড়তি টাকা 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনারা অপেক্ষা করে থাকুন, আপনারা কিন্তু খুব শীঘ্রই আজ নয় কাল আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে এপ্রিল মাসে বাড়তি টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে যে মহিলাটির 3রা এপ্রিলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তো সেই মহিলাটির বর্তমানে আপনারা যদি লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা কিন্তু অনেক দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মহিলাটির 3রা এপ্রিলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে। তো তার যে বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে এপ্রিল মাসে, সেই পেমেন্ট স্ট্যাটাস কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ 3রা এপ্রিলে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেহেতু ক্রেডিট হয়েছে, তো দুদিন পর কিন্তু এনার কিন্তু যে এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস লক্ষী ভান্ডার প্রকল্পে সেই স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়েছে। তো বর্তমানে কালকে কিন্তু এনার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ছিল, তো আজকে কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি চলে এসেছে। তো যে মহিলাটির বর্তমানে আজকে লক্ষী ভান্ডার প্রকল্পে 1200 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তো সেই মহিলাটির আপনারা যদি বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা কিন্তু এখনও রয়েছে। অর্থাৎ এনার যেহেতু আজকেই লক্ষী ভান্ডার প্রকল্পে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা ক্রেডিট হয়েছে, তাই কিন্তু এনার এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পে যে এপ্রিল মাসের টাকা সেটা কিন্তু স্ট্যাটাস এখনও পর্যন্ত আপডেট হয়নি। তো এই মহিলাটিরও খুব শীঘ্রই এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটা কিন্তু চলে আসবে। 2 থেকে 3 দিনের মধ্যেই এনার কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে আপডেটটি কিন্তু চলে আসবে। তো এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তো আপনারা অপেক্ষা করুন, আপনারা কিন্তু খুব শীঘ্রই লক্ষী ভান্ডার প্রকল্পে যে এপ্রিল মাসে বাড়তি টাকা, অর্থাৎ আপনি যদি প্রতি মাসে আগে 500 টাকা পেয়ে থাকেন তাহলে এবার কিন্তু আপনি 1000 টাকা পাবেন, এবং যদি আপনি আগে প্রতি মাসে 1000 টাকা পেয়ে থাকেন তাহলে আপনি এবার কিন্তু এপ্রিল মাসে 1200 টাকা পাবেন। তো আপনারা অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা সেটা কিন্তু ক্রেডিট হবে।